আর এস রেকর্ড কোথা থেকে তুলবেন এবং কিভাবে আবেদন করবেন? তাহলে প্রথমে বলে রাখি, আর এস রেকর্ড যদি আপনি তুলতে চান তাহলে কিন্তু আপনাকে সেটা অবশ্যই আপনাকে করতে হবে যে বিএলওর অফিসে আবেদন করতে হবে। বিএলওর অফিস থেকে আর এস রেকর্ডটা মূলত পাওয়া যায়। তবে এখন বর্তমানে বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও আপনি আর এসের জন্য আবেদন করতে পারেন, তবে ওখান থেকে আপনি অনলাইনে পাবেন না, আপনাকে কিন্তু সেই অফিসে গিয়েই নিতে হবে আর এসের যে তথ্যগুলো বা আর এসের যে রয়েছে সেগুলো কিন্তু আপনাকে নিতে হবে ওখানে। আর একটা কথা মনে রাখবেন যে আরএস বা রিভিশনাল সেটেলমেন্ট যাদের পাওয়া যাচ্ছে না তাদেরকে কিন্তু পরবর্তী এডিএলআরও বা এসডিএলআরও বা ডিএলআরওর কাছেও কিন্তু তাকে আবেদন করতে হবে। তাতেও যদি না পাওয়া যায় আর এসের কোনো তথ্য বা আর এসের কোনো ইনফরমেশন যদি না পাওয়া যায় তাহলে কিন্তু দেখা যাবে কি আপনাকে তাহলে সেক্ষেত্রে সিভিল কোর্টে একটা ছোট্ট মামলা করতে হবে যে আপনার আরএস পাওয়া যাচ্ছে না, এবং সবগুলোকে পার্টি করতে হবে, বিএলআরও, ডিএলআরও, আমার এসডিএলআরও যারা যারা রয়েছে যাদের কাছে আবেদন করেছিলেন এবং অ্যাপ্লিকেশনের রিসিভ কপি আপনি রেখেছিলেন, প্রত্যেকের কাছে প্রত্যেককে কিন্তু পার্টি করতে হবে। এবং কী কারণে আপনার আর এস রেকর্ড পাওয়া গেল না সেটা কিন্তু আপনাকে বলতে হবে সিভিল কোর্টে। বিশেষ করে সিভিল কোর্টে যখন আপনি বলবেন তখন কিন্তু পুরো অ্যাপ্লিকেশনের যে রিসিভ কপি সেটা কিন্তু আপনার লাগবে। এটা আমি বারংবার বলি যে অ্যাপ্লিকেশনের রিসিভ কপি লাগবে, সেটা কিন্তু অবশ্যই লাগবে। রিসিভ কপি ছাড়া বিনা কোনো মৌখিকে সিভিল কোর্টে কোনো বিচার হবে না বা আপনি বললেও হবে না। যাই হোক, আর এসের যে ব্যাপারটা আপনাদেরকে নিশ্চয়ই বোঝাতে পারলাম, আর অনেকে হয়তো জানেন। আর এই জন্য যে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করবেন, কেউ যদি ভাবেন আপনি অফলাইনে করবেন তাহলে অফিসে গিয়ে একটা এ ফোর সাইজ পেপারের ওপরে আপনার জমির যে দাগ নম্বর, সেই দাগ নম্বর, এলআর দাগ নম্বর জানা থাকলে এলআর দাগ নম্বর দিয়েই করবেন, এবং মৌজা নম্বর এবং জমির প্লট নম্বর সেটা কিন্তু এলআর দিয়ে করতে পারেন, যে এর আর এসের তথ্য আমি চাই সেটা দিতে পারেন, বা আর এসের কপি চাই সেটা আপনি লিখতে পারেন। তবে মনে রাখবেন লেখার আগে কোর্ট ফি স্ট্যাম্প একটা এ ফোর সাইজ পেপারের ওপরে লাগবে। এইগুলো দেওয়ার পর আপনারা আবার বলেন যে কত খরচ হবে। দেখুন, যদি নিজে তুলেন তাহলে একশো টাকার মতন খরচ হবে, আর যদি মোহরিকে দিয়ে তুলেন পাঁচশো থেকে হাজার টাকা ওনারা খেয়ে নেবেন, খেয়ে নেবেন। কারণ আমি খেয়ে নেবেন কথাটা কেন বলছি, তার কারণ আপনারা জানেন যে মোহরি ছাড়া অনেক সময় কাজ হয় না। তবে এখন বলবো আপনারা নিজে তুলুন, দেখবেন একশো টাকার মধ্যেই আপনাদের সমস্ত তথ্য পেয়ে গেছেন। ধন্যবাদ।